আসসালামু আলাইকুম। বর্তমানে সারা বাংলাদেশের যারা গ্রাম পর্যায়ের লোক আছে, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সহ যারা উপজেলা চেয়ারম্যান আছে এবং যারা পৌরসভা চেয়ারম্যান আছে, যারা কমিশনার আছে, যারা বর্তমানে পরিবর্তন হওয়ার পরে অনেকেই পলাতক আমরা জানি সারা বাংলাদেশ থেকে। ঠিক আমাদের উপজেলা কাপাসিয়া উপজেলা তার ব্যতিক্রম নয় এবং কাপাসিয়া উপজেলার কিন্তু একটা রেকর্ড রয়েছে। কাপাসিয়া উপজেলায় যতটি ইউনিয়ন পরিষদ রয়েছে, প্রত্যেকটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কিন্তু পলাতক। কিন্তু যারা এই চেয়ারম্যান পরিষদের আন্ডারে যেসব জনগণ কাপাসিয়া উপজেলাবাসী, তাদের যে কত ভোগান্তি হচ্ছে, আমি ছোট্ট একটা উদাহরণ দিব আমার অভিজ্ঞতা থেকে। হয়তোবা এই উদাহরণটি সারা বাংলাদেশের মানুষের সাথেও কিন্তু মিলে যেতে পারে। কারণ একটা জিনিস দেখুন, যারা পালিয়ে গেছে জনগণকে ছেড়ে, তাদের ভোটেই কিন্তু, জনগণের ভোটেই কিন্তু তারা নির্বাচিত হয়েছিল। সেই চেয়ারের মসনদে তারা বসে তারা কিন্তু রাজত্ব করতো, দায়িত্ব পালন করতো। কিন্তু বর্তমানে তারা নেই, সে জনগণগুলো ঠিক অসহায় হয়ে পড়েছে, কারণ বিভিন্ন ছোটোখাটো অনেক সমস্যা জড়িত। যেমন একটা উদাহরণ বলি, আমার বাবার যে মৃত্যু সনদটা করব, সে মৃত্যু সনদ করার জন্য একজন লোক পাঠিয়েছিলাম। প্রায় শেষের দিকে 42 দিনের ভিতরে নাকি মৃত্যু সনদটা করতে হয়। সেখানে প্রায় 3 ঘন্টা বসে থাকার পরে ইউনিয়ন পরিষদের সচিব আসলো এবং প্রায় 3-4 দিন তিনি সচিবই উপস্থিতি নেই, হয়তো বা কোনো কারণে ছুটি কাটিয়েছেন। জানতাম ওনার অফিস থাকে 10টায়, 12:30টার দিকে তিনি অফিসে আসছেন। এসে যে পেন্ডিং কাজগুলো আছে, যে 4-5 দিনের পেন্ডিং কাজ, সেটি সাইন অফ করতে করতে এই দিন ফুল শেষ। যেই মানুষগুলো নতুন আসছে বিভিন্ন সমস্যায় সমাধান করার জন্য, এই মানুষগুলো যে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা বসে আছে, চেয়ারম্যান তো নেই, তাদের কি সময়ের কোনো মূল্য নেই? তাদের কি তাৎক্ষণিক কাজটা করার কোনো দরকার নেই? যেসব মানুষগুলো ঘন্টার পর ঘন্টা বসে রয়েছে, তাদের বাসা বাড়িতে কোনো কাজ নেই? তাহলে দিন শেষে কি হলো জানেন? আপনি আমি যাকে নেতৃত্ব বানিয়ে চেয়ারের মসনদে বসাই, ঠিক তারাই একসময় আমাদেরকে ভোগান্তি দেয়। পরিশেষে একটা জিনিস লক্ষ্য করা যায়, আপনি যেইভাবে সারা বাংলাদেশের জনগণের যেইভাবে আপনি জনপ্রতিনিধি ঠিক করেন না কেন, দিন শেষে কিন্তু তাদের জায়গায় তারা ঠিক, সকল ভোগান্তি জনগণের। আজকে দেখুন, দুদিন পর পরে জিনিসের দাম বেশি, দ্রব্যমূল্যের অনেক দাম বেশি, ভোগান্তিটা কার? ঠিক খেটে খাওয়া মানুষের, সাধারণ জনগণের। আজকে সে ইউনিয়ন পরিষদ ছেড়ে যারা চেয়ারম্যান যারা পলাতক হয়েছে, তারা কি কখনো চিন্তা করেছে যে জনগণগুলো এই ভোগান্তিতে পড়বে? আর যারা রয়েছে তাদের কোনো ভুল ছিল না, তারা নিজের দায়িত্বের কারণে, জনগণের প্রতি মায়ের কারণে, তাদের সমস্যার কথা চিন্তা করেই তারা বেরিয়ে যায়নি, হয়তোবা তারা কোনো ভুলও করেনি। যারা পলাতক হয়েছে তাদের অবশ্যই আমি মনে করি কোনো না কোনো ভুল তারা করেছে, তা না হলে কেন তারা এমন একটা চেয়ারম্যান পরিষদ, এমন একটা দায়িত্বভার ছেড়ে দিয়ে, জনগণের কাজগুলো ছেড়ে দিয়ে তারা চলে যাবে? আজকে সেই জনগণগুলো অসহায়, সেই খালি চেয়ারম্যানের দায়িত্বগুলো সরকারি কর্মকর্তারা পালন করতেছে। তারা তাদের কাজ করবে, সপ্তাহে একদিন বা দুই দিন তারা পরিষদে আসবে, তারাই কি করবে? এ হচ্ছে আমাদের জনগণের সরকারি খেদমতদারের যে ভূমিকা, এই খেদমতদারের দায়িত্ব, খেদমতদারের ভূমিকা তারা পালন করছে। 1 ঘন্টার কাজ সেখানে দুদিন 3 দিনও সময় লাগছে। এ হচ্ছে আমাদের ভোগান্তির অবস্থা।